আল্লাহর কোরআনের আইনকে যারা বর্বর আইন বলবে ওরা কাফের। এই আইন জমিনে তৈরি হয় নাই, কোথায় হয়েছে? আসমানে। যদি হত্যার বদলে হত্যা থাকতো বাংলাদেশে কখনো এত হত্যা হতো না, ঠিক কিনা? শুরু হয়েছে স্বাধীনতার পর থেকে হত্যার সিরিয়াল, হত্যার বিচার, হত্যা কার কথা? নাক কাটলে নাক, চোখ কাটলে চোখ, আল আনফা বিল আনফ, আস-সিন্না বিস-সিন, আল আইনা বিল আইন ওয়াল জুরুহা কিসাস। চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, জখমের বদলে জখম, হায়াতের বদলে হায়াত, ঠিক না বে ঠিক? কার আইন? কার আইন বানিয়েছেন আল্লাহ। তুমি আল্লাহর চেয়ে বেশি জানো কেমনে? নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কোন আইনকে বর্বর আইন বলা যাবে? সালাত আপনি পড়তে পারেন না, একজন মসজিদে ডাকছে, এই বেটা নামাজ পড়া কি পাইছ? ফালতু কোথায়কার, আছে না নাই? তুই ইমান ডিলেট, তোর যা করেছিস সব নষ্ট হয়ে গেছে আমলের। নজরুল থেকে শিক্ষা গ্রহণ কর। আব্বাসউদ্দিন খুব নামাজি ছিলেন। নজরুল ফরমাইশি গান লিখতেন। চিনেন তো নজরুল? কে ছিলেন? জাতীয় কবি। তো গেছে একটা ইসলামী গজলের জন্য, আসর আজান দিয়েছে। আব্বাসউদ্দিন বলছে, নজরুল ভাই আমি নামাজ পড়ে আসি, আপনি লেখেন। নজরুল বলল, যায় নামাজ বিছিয়ে আমার ঘরেই তুমি নামাজ পড়ো, আমিও তোমার সাথে পড়বো। যখন তিনি নামাজে দাঁড়ালেন, পাশে বসে নজরুল লেখলেন, ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ, ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। আলহামদুলিল্লাহ, লিখে ফেললেন। কি অসাধারণ লেখা! যেখানে কলম চালিয়েছেন সোনা ফলেছে এই মানুষটির, কলম যেখানে ধরেছেন সোনা ফলেছে। এত বড় প্রেমের গান রবি ঠাকুর রচনা করতে পারেন নাই। ঢাকা ভার্সিটিতে বাংলা সাহিত্যের একজন ডক্টরের সাথে আমার লাগলো। তিনি বললেন, নজরুল হলো সাহিত্যের সূর্য, সেই সূর্যের আকাশ হলো রবি ঠাকুর। আমি বললাম, স্যার সব অংশে না, আপনি বলেন সাহিত্যের সব অঙ্গনে রবি ঠাকুর পদচারণা করেছেন, কিন্তু কবিতায় নজরুল যা দিয়েছে রবি ঠাকুর শতবার জন্ম নিলেও তা দিতে পারবে না।
তিনি রিয়্যাক্ট করলেন, তিনি বললেন আমি শান্তিনিকেতন থেকে পিএইচডি করে এসেছি, তুমি কি বলতে চাচ্ছ? আমি বললাম আমি রেফারেন্স দিতে চাচ্ছি, আপনার পিএইচডি থাক, আপনি রেফারেন্স দেন, নজরুলের প্রেমের কবিতা আনেন, রবি ঠাকুরের আনেন, দেখি কোনটার ওজন কত। আপনার সাহিত্য ভালোই বুঝেন। আমি তখন অনার্স সেকেন্ড ইয়ারের ছাত্র, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, কিন্তু ওখানে হঠাৎ করে কি জন্য জানি বাংলা ক্লাসে ঢুকে পড়েছি। এই ঢুকাতেই বেজার লাগলো আর কি স্যারের লোক। বলেন নজরুলের প্রেমের গান বলেন। উনি বললেন আমার এত মুখস্থ নাই, তো কথা কন কেন? আমি বলছি এবার আপনি শুনেন, এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ার পালা। নজরুল। এবার এটার প্যারালাল রবি ঠাকুরের দিকে যান। প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। কোনটার সাথে কোনটা মিলাবেন? মনে মনে তবু স্বপন বাসর গড়ি, এনেছি হৃদয় মিলনের গানে ভরি। কি ওজন শব্দ চয়নের। দূরে আছে তবু তবু দূরে নহ, স্মরণ সুধায় গড়েছ বিরহ। প্রেম যেন সুদূর গগন হতে চাঁদেরও জোছনা ঢালা, তোমারই চাওয়ারে পালা। মনে হয় আল্লাহর পক্ষ থেকে এর কাছে এগুলো নাজিল হতো। ছন্দের জাদুঘর নজরুল ঈদকে নিয়ে যা লিখলেন, কোন উৎসবকে নিয়ে এত সুন্দর লেখা কেউ লিখতে পারে? হিন্দু ভাইদের পূজা চলে না এই নজরুলের শ্যামা সঙ্গীত ছাড়া। ব্রজবতী খেলে হরি খেলে আনন্দ নব ঘন শ্যাম শাখে, ব্রজবতী খেলে হরি। আবার মুসলমানদেরকে নিয়ে লিখছেন, ও মনে রমজানের রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে রাজি আছেন তো? রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখাও।
তাকবীর! কোরআনের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে।
ইসলামের শত্রু তো এখানে নাই, শত্রু তো দূরে থেকে থেকে শত্রুতা করে। আসর কয়টায় আপনাদের এখানে? 4টায়। আমি শেষ করে দেবো এখনই। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করা যাবে, সমান করা যাবে না, কারণ আল্লাহ এত বিশাল, আল্লাহর জ্ঞান যাদের নাই তারাই শুধু শিরক করতে পারে। এত বিশাল আল্লাহর সৃষ্টিতে আমরা একটা শূন্য ডটও না, একটা শূন্য মানুষ সমানও নয়, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত আকাশ সাত জমিন আল্লাহর হাতে সাতটা সরিষা দানার মতো। কত বিশাল আল্লাহ, আল্লাহু আকবার। মুহূর্তের মধ্যে কাজ করে ফেলেন কে? নগরকে সাগর, সাগরকে নগর করেন কে? এই পলাশ 50 বছর আগে জনমানুষ শূন্য পলাশ, আজকে পলাশে বাংলাদেশের সব জেলার লোক আছে না নাই? কে এনেছেন? এই গ্রামের ভিত্তি রুম বানাও, এই যে গ্রামের ভিত্তি খালি নাই রুম, ভরে দিয়েছেন কে? আবার যেখানে ভরা ছিল সেখানে শূন্য, আদমজি এখন শূন্য, ঠিক না বা ঠিক? এত অসাধারণ, এত বিশাল আল্লাহ, সে আল্লাহর ফেরেশতারাও কত বিশাল। একজন ছোট ফেরেশতার সাইজ কত বলেন তো? সবচেয়ে ছোট ফেরেশতা যেটা, মানুষে মনে করে ফেরেশতা বোধহয় পিঁপড়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ হলো উহুদ পাহাড়ের সমান। কেউ যখন আয়াতুল কুরসি পড়ে, সবচেয়ে ছোট সাইজের একটা ফেরেশতা আল্লাহ তার বডিগার্ড নিয়োগ করে দেয়। এই ফেরেশতাকে দেখে শয়তান সব পালিয়ে বেড়ে। আর যখনই আল্লাহর নাম শুনে শয়তান ছোট হতে মাছের চেয়েও ছোট হয়ে যায়। এজন্য লা ফাইজা নাসিত উযকুরুল্লাহ ইযা নাসিত, যখনই ভুলে যাবেন স্মরণ হলে জিকির করবেন কার? যখনই ভুলে যাবেন আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করেন। রাস্তায় চলছেন আল্লাহ লোকের সাথে চলেন। কোন মজমায় বসছেন, মুসলমানের মজমায় বসেন, তারা হলে ইমানদার হিসেবে মরতে পারবেন। এমন জায়গায় বসলেন যেখানে ইমান নাই, কোথায় পুরুষ আর মহিলা একসাথে নাচে, ঠিক না বে ঠিক? কনসার্ট হলে পুরুষও নাচে মহিলাও, কথা কন না কায়। আর স্টেজে যিনি থাকেন তিনি তো আল্লাহ দিলে মহাবাঁদর আগে হয়ে আছে, বাঁদর তো শুরু করছে। ইস, তালুডে কি তালুডাইব তোর শয়তান কোথায় গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় স্ত্রী আসমা রাদিয়াল্লাহু আনহা একজন সাহাবীকে ডাকলেন, তিনি ভালো নাশিদ পড়তেন, নাশিদ, ইসলামী নাশিদ পড়তেন। তিনি নাশিদের সময় দোলা শুরু করলেন। আসমা রাদিয়াল্লাহু আনহা অথবা আরেকজন মহিলা, আরেকজন আজওয়াজ মুতাহহারাত, খুব সম্ভব তিনি, আমার নামটা একটু পেছ লেগে গেল, তিনি বলছেন হাজি শয়তান, এটা তো শয়তান, এটা দোলে কেন, এটা নাচে কেন?
এখন বুড়া বেডি হেটাও নাচে। আহা, জাতির কি মাথা খারাপ হয়েছে। এজন্য যেখানে নারী পুরুষ সেখানে জিনার পরিবেশ, ঠিক না বা ঠিক? এই পরিবেশে মারা গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায়। এমন জায়গায় যাওয়া যাবে না যেটা শিরকের পরিবেশ। মেয়ে বেশি হলে জামাই তালাক দিয়ে দেয়, জামাইটা মুশরিক। জামাইটা মনে করে মেয়ে হওয়ার মালিক হলো মহিলা, ঠিক না? কথা কন না কেন?